ফেনীতে টানা বৃষ্টিপাতের ফলে শহরে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। টানা বৃষ্টির কারণে শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, Daktarpara, Mizan road, college road, academy road, Rampur Shaheen academy এলাকা, পাঠানবাড়ি এলাকা, নাজির রোড, পেট্রোবাংলা সহ বিভিন্ন এলাকার সড়কে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। টানা বৃষ্টিপাত ও জলাবদ্ধতার কারণে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী, চাকরিজীবী ও খেটে খাওয়া শ্রমজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দুর্ভোগে পড়েছেন। সড়কে রিকশা সহ অন্যান্য যানবাহন কম থাকায় পায়ে হেঁটে লোকজনকে গন্তব্যে যেতে হচ্ছে। এলাকাবাসী অভিযোগ করে জানান, শহরের ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকায় পানি নামছে ধীর গতিতে।
নদী নাই, পানিটা যাবে কোন, বড় একটা খাল নাই, এটার জন্য পানি এখানে এভাবে আটকে যায় বাসা বাড়ির কাছে কিনারে।
এই জলাবদ্ধতা আমাদের এই নাজির রোড থেকে কখনো যায় না। যত সরকার পরিবর্তন হয় কিন্তু এই আমাদের জলাবদ্ধতার দিকে কেউ কাজ করে না।
যত বৃষ্টি হোক, পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকলে পানিগুলো সহজে চলে যেত। তার কারণে বারবার অল্প অতি অল্প বৃষ্টিতে আমাদের জলাবদ্ধতার সম্মুখীন হতে হচ্ছে।
সুষ্ঠু পরিকল্পনার অভাব। সরকার যে পরিকল্পনা নেন সেই কাজগুলো যদি যথোপযুক্তভাবে হয় এবং সেটি যদি টেকসই হয়, তাহলে এই জলাবদ্ধতা আসলে হওয়ার কথা না।
তবে সমস্যা সমাধানে ড্রেনেজ ব্যবস্থার উন্নতি সহ বেশ কয়েকটি প্রকল্পের কথা বলছেন এই পৌর কর্মকর্তা।
অপর্যাপ্ত ড্রেনেজ সিস্টেম এবং এই ড্রেনেরগুলির যে আউটফল সেগুলি পরিষ্কার না থাকা। তো আমাদের ক্যাচমেন্টে আমরা এই আউটফলগুলি আমরা পরিষ্কার করে দিয়েছি, কিন্তু এগুলি ভাটির দিকে আরও পরিষ্কার করে দিতে হবে। আমাদের পৌরসভার পক্ষ থেকে যে পরিকল্পনা সেটি হচ্ছে টোটাল শহরের জন্য একটি ড্রেনেজ প্ল্যান আমরা তৈরি করছি। এইটির আওতায় আমরা বড় বড় ড্রেন তৈরি করব এবং ড্রেনের মধ্যে আন্তঃসংযোগ আমরা করে দেব। তবে আমাদের এই ড্রেনগুলি তো আলটিমেটলি আমাদের খালে, নদীতে এবং সমুদ্রে যেয়ে পড়েছে। এই যে দীর্ঘ যাত্রাপথ, এখানে যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে, এই জন্য সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্টগুলি আছে তাদের সঙ্গে আমাদের এই কার্যক্রমের সমন্বয় করতে হবে এবং এই খাল এবং এই নদীগুলিকে নিয়মিত মেনটেনেন্স করতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে।
এদিকে সীমান্তবর্তী তিন নদী মুহুরী, কহুয়া ও সিলোনিয়াতে পানি বৃদ্ধি পাচ্ছে। তবে ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আবুল কাশেম জানান, নদীর পানি এখনও বিপদসীমার নিচে রয়েছে। মঙ্গলবার বিকেল পাঁচটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় চারশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এ বছরের সর্বোচ্চ বৃষ্টিপাত বলে জানিয়েছে ফেনী আবহাওয়া অফিস।